আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। তুচ্ছ নয়, রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ। রক্তদান শিবির শঙ্খবণিক ক্লাব দেখতে দেখতে 73 বছরে পদার্পণ করলো। 22শে ডিসেম্বর তাদের ক্লাবের শুভ জন্মদিন। সে কথা মাথায় রেখে ক্লাবের সদস্যরা আলোচনা করে 6 বছর ধরে তাদের এই দিনটাতে তারা রক্তদান শিবির পালন করেন। তাদের এই রক্তদান শিবিরে সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে এই রক্তদান শিবিরের জন্য। ছেলে মেয়ে এবং পাড়ার সকল সভ্যবৃন্দরা আসে এই রক্তদান শিবিরে রক্তদান করতে। আমরা দেখে নেব সেই রক্তদান শিবিরে সাধারণ মানুষের কথাবার্তা শুনব এবং দেখব অনেকটাই তাদের ভালো কথাবার্তা এবং ক্লাবের জন্য তাদের আন্তরিকতা। আগে রক্ত দিয়েছেন? কি নাম আপনার? কেমন লাগছে? ইয়ং জেনারেশনকে কি বার্তা দেবেন?
বেড়ে উঠুক সবাই খুব ভালোভাবে, সুস্থভাবে।
রক্ত দিতে বলছেন?
হ্যাঁ, অবশ্যই।
আগে কতবার দিয়েছেন? ভয় লাগছে? আপনার নাম?
দীপা।
সেই উপলক্ষে এই সামাজিক ব্রতটাকে আমরা সামনে রেখেছি। সকালে আমরা রক্তদান করি এবং বিকালে আমাদের আরও কিছু কর্মসূচি আছে যেটা যথা সময় হয়, এবং এমনকি আমরা কালী পুজোর সময় কিছু বস্ত্রদান করি, যেটা আমরা আমাদের ক্লাবের একটা কার্য ইসের মধ্যে রেখেছি। সারা বছর কিছু না কিছু আমাদের সামাজিক কাজের মধ্যে দিয়ে আমরা যাই।
শঙ্খমণি কলোনি সারা বছর ধরে কি কি অনুষ্ঠান করে থাকেন?
প্রথমত আমাদের কালী পুজো হয়, তা কালী পুজোটাকে যে মাতৃ আরাধনাটা আমরা করি, সেটা আমরা শুধু মাতৃ আরাধনার মধ্যে রাখি না। বিভিন্ন সামাজিক কাজ যেমন বস্ত্রদান বা দুস্থ মানুষদের বস্ত্রদান বলা যাবে না, দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো। কারণ দান করার ক্ষমতা হয়তো কারোর নেই ভগবান ছাড়া, পাশে থাকি আমরা। দ্বিতীয়ত কোনো যদি অসুস্থ গরিব দুস্থ মানুষ আসে তাদের পাশে, বা গরিব কোনো মা বাবা যদি মেয়ে বিয়ের পাশে কিছু চায় থাকার জন্য, আমরা যথাসাধ্য চেষ্টা করি থাকার। এমনকি এই যে আজকে আপনারা রক্তদানটা দেখছেন, আমাদের সম্পূর্ণ নিজস্ব আজকে এই যে মেম্বার আছে, মেম্বারদের নিজস্ব খরচায় আমরা আজকে রক্তদানটা করছি, এমনকি কারোর কোনো সাহায্য ছাড়াই।
আমরা
এটা তো আমরা শুধু এবছর নতুন না, দীর্ঘ প্রায় 6 বছর উপর হবে প্রায় আমরা করছি। জানে সবাই 22শে ডিসেম্বর মানে যুব সংঘ শঙ্খবণিক যুব সংঘ ক্লাবে রক্তদান হবে। আমরা সবাই গিয়ে, এরা যেমন সারা বছর আমাদের পাশে থাকে, এদের অনুষ্ঠানটা যাতে সার্থক এবং সাফল্য হয়, আমরাও পাশে দাঁড়িয়ে অনুষ্ঠানটা সাফল্য মণ্ডিত করব।
দেখতে দেখতে যুবক সংঘ।
যে কোনো কারণবশত 2 বছর বন্ধ গেছিল, তার আগের থেকেও আমাদের এই প্রচেষ্টাটা হয়ে আসছে।